কোনো কাজ শুরুর আগে এবং বিপদ থেকে মুক্তি পেতে লোকনাথ বাবার নাম স্মরণ করা উচিত। আবার কোনো জাতকের রাশিতে বিষযোগ, দারিদ্র বা কেন্দ্রদ্রুম যোগ থাকলে তবে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করবেন। আবার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতেও অবশ্যই লোকনাথ বাবার প্রণাম মন্ত্রটি জপ করবেন। পাশাপাশি বাবা লোকনাথের পুজো করলে আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটে। লোকনাথ বাবা বা লোকনাথ ব্রহ্মচারীকে অনেকেই স্বয়ং শিবের অংশ বলে মনে করেন। তার প্রণাম মন্ত্র জপ করলে জীবনের পথে সব বাধা কেটে যায় বলে তার ভক্তদের বিশ্বাস। আজকের জানব বাবা লোকনাথের প্রণাম মন্ত্র। জীবনের পথে কোনো সমস্যা এলে অনেকেরই এই বাণীটি মনে পড়ে যায়, রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী স্মরণ করে অনেকে কঠিন পরিস্থিতি ও দুর্গম পথ অতিক্রম করে এসেছেন। খুব সহজেই প্রসন্ন হন বাবা লোকনাথ। ভক্তদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে থাকেন তিনি। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার প্রণাম মন্ত্র জপ করলে অবশ্যই সুফল পাওয়া যায়। ব্যক্তি জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। কোনো আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূর্ণ হয়। লোকনাথ ব্রহ্মচারীর প্রণাম মন্ত্রটি হল ওম যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদী চন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম, নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় করণত্র হেতাবে নিবেদয়ামি চত্তনং গতিস্তং পরমেশ্বরম। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। জয় গুরু লোকনাথ বাবার জয়।
দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ মাসেই পালিত হবে বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস। ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র এই দিনটি। লোকনাথ বাবা তিরোধান দিবসে তার পূজা অর্চনা করা হয় বিভিন্ন মন্দিরে এবং ভক্তদের বাড়িতে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ পড়েছে ইংরেজি ক্যালেন্ডারের তেসরা জুন মঙ্গলবার। তিরোধান তিথি ভক্তি ও নিষ্ঠা ভরে পালন করলে তার আশীর্বাদ বর্ষিত হয় ভক্তদের ওপর। বাবা লোকনাথের পুজো করার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, তবে সকাল বা সন্ধ্যায় যে কোনো সময় পুজো করা যেতে পারে। শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হবে দোসরা জুন রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে পরের দিন মঙ্গলবার তেসরা জুন নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই দিন শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা একান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল হচ্ছে সন্ধে ছটা একুশ মিনিট থেকে রাত্রি আটটা পাঁচ মিনিট পর্যন্ত এবং ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সকাল চারটে আট মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আপনাদের এই তিনটে সময়ের মধ্যে যে কোনো একটি সময়ে পুজো করে নিতে হবে। প্রত্যেক দিন সন্ধ্যার সময় প্রদোষ মুহূর্ত সাধারণত সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধে পাঁচটা থেকে শুরু করে রাত্রি আটটার মধ্যে থাকে। এই সময়টিকে প্রদোষকাল বা প্রদোষ মুহূর্ত বলা হয়ে থাকে। এই সময় শিবের আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ মনে করা হয় এবং এই সময় আপনারা বাবা লোকনাথের পুজো অবশ্যই করতে পারেন। খুব সামান্য ঘরোয়া উপকরণেই পালিত হয় বাবা লোকনাথের পুজো। চলুন জেনে নিই বাবা লোকনাথের পুজোয় কি কি অবশ্যই নিবেদন করবেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোতে মূল উপকরণ হলো মিছরি। তার প্রসাদে অবশ্যই মিছরি দেবেন। পুজোর মূল ফুল হবে সাদা রঙের, যে কোনো সাদা রঙের ফুল নিবেদন করা যেতে পারে বাবা লোকনাথের পুজোয়। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোয় অত্যন্ত গুরুত্বপূর্ণ নীল শাপলা বা নীল শালুক ফুল অবশ্যই তার চরণে নিবেদন করুন। মিষ্টান্ন ভোগের মধ্যে তাকে নিবেদন করতে পারেন পায়েস, অমৃতি এবং যে কোনো রঙের সাদা রঙের মিষ্টি। লোকনাথ বাবার পুজোয় অবশ্যই ফল প্রসাদে রাখবেন তালশাঁস ও কালো জাম। এছাড়াও সাজিয়ে দিতে পারেন আম, কালো জাম, লিচু সহ নানা মরশুমি ফল।